Hello guys, good afternoon. এখন বাজে মানে দুপুর 1টা, হাঁপিয়ে গেছি। মেয়েকে স্কুলে নিয়ে এসেছি। আর এই যে মেয়ের পরীক্ষা, তাই মা আবার বললো, আর এতটা জ্যাম ভেতর থেকে বাইরে, মানে গেটের থেকে এত জ্যাম, এই জন্য আমি আর ঢুকলাম না। মাকে এতটা দিয়ে গেলাম, মানে এখানে আমি দাঁড়িয়ে থাকবো, একবার পরীক্ষা হবে তারপরে নিয়ে যাবো যদিও। আর প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড জ্যাম, ওই জন্য ভেতরে ঢুকতে পারছি না। আজকে ওদের পরীক্ষা। অটো ফটো দিয়ে এদিকে পুরো জ্যাম হয়ে গেছে। আর স্কুলের বাচ্চা বাচ্চা নিয়ে রাস্তাটাই পুরো জ্যাম হয়ে গেছে। আমার বেশি আশা, বোর্ডটা দেখে মেয়েকে ক্লাসে বসাতে হয়, রোল নাম্বার সেকশন দেখে এই করে আর এই যে ক্লাসে, নাহলে মেয়ে খুঁজে খুঁজে বেড়াবে, এতগুলো রুমের মধ্যে কোথায় কোথায় খুঁজে বেড়াবে। এ সেকশন মেয়ে 7-এ, ওই যে রোল নাম্বারটা দেখেই বসাতে হলো। এই যে মেয়ে ক্লাসে ঢুকে গেছে, আমার বান্ধবী আমরা সব দাঁড়িয়ে আছি। আর এখন এই যে গেটে সব মেয়ের পরীক্ষা, পুরো রাস্তার মধ্যে জ্যাম, পুরো ঢুকতে পারছিল না, এত জ্যাম। মেয়েকে ক্লাসে দিয়ে গেলাম। এই বাচ্চাটার ওর দিদির পরীক্ষা, তাই ওর মা নিয়ে এসছে। এবার দেখো ওকে চিপস কিনে দিচ্ছে, খাবার কিনে দিচ্ছে, ও কি করছে ফেলে দিচ্ছে, আবার উঠাচ্ছে। কি করছিস, ধুলো খাচ্ছিস কেন? ওট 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 ওট। কি বিরক্ত করছে ওর মাকে। ওই যে মার চুল মুল টেনে কি করছে দেখো। ই বাবা, মার লাগছে তো, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দাও, ছেড়ে দাও, মাকে ছেড়ে দাও, ছাড়ো ছাড়ো ছাড়ো। এই দেখো এখানে বসে বসে দেখো ট্রেন দেখা যাচ্ছে। আর এই দেখো ওটা করছে, তাই আমি বসে বসে দেখছি, কেন আমার মেয়েকে এটা কিনে দিতে হবে, ওকে ওদের পরীক্ষায় দেখাতে হবে। 1.5 ঘন্টা দাঁড়িয়ে রয়েছি, একবারে মেয়েকে নিয়ে যাবো, ছুটিও হয়ে যাবে, টাইম হয়ে গেছে। সবাই দাঁড়িয়ে আছে এখানে। বাবু এসছিল, বাবু ওই যে চলে গেল, বাবু কলেজ থেকে আসলো, ওর বোন বেরোবে। 1:30টার থেকে পরীক্ষা ছিল, এখন 1:30 থেকে 2:30 পর্যন্ত, 2:30 পর্যন্ত দাঁড়িয়েছিলাম। এই যে আশা, মা আবার বলেছে আশাকে একটু ঠিক মতো বসিয়ে দেবে, তার জন্য আশাকে আবার দাঁড় করে রেখেছি। আর এই যে বাবু বেরোবে, আলো এখন। এই যে আশা, আশা আর আলো একসাথেই ওরা পরীক্ষা দিল। আশা বেরিয়ে গেছে, আলো এখনো বেরোয়নি কেন কি জানি, কোন পরে বেরিয়ে যাচ্ছে দুজনে। এত দেরি কেন তোদের, এত দেরি কেন বল? হ্যাঁ এই যে এত দেরি কেন, আমি দাঁড়িয়ে আছি কখন থেকে। এই যে এতক্ষণে বেরিয়েছে আমার মেয়ে, এই যে দিশা, আরাধ্যা।
বাংলাটা তোমার সেই হয়েছে, কোনো কথা নাই। বাংলা নিয়েছে, বাংলা আমার সেই হয়েছে, বাংলা সব সব সব।
কেমন দিলি পরীক্ষা? সেই হয়েছে তো, রেজাল্টের সময় দেখা যাবে। এর এখন ছুটি হলো, এখন সবাই বাড়ি যাবো। এই যে দিশা রানী, এত দেরি কেন?
আরে বেরোতে দেয়নি আগে।